তো গাইস, আজকে অর্থাৎ দুই নয় দু হাজার পঁচিশ মোট হাতির সংখ্যা হচ্ছে একশো সাতাত্তরটি। তো সেই হাতিগুলোর অবস্থান বলছি, অনুগ্রহ করে একটু সবাই মন দিয়ে শুনবেন।
পুরো পাঁদা হয়ে গেছে।
রূপনারায়ণ বন বিভাগে মোট হাতির সংখ্যা উনষাট থেকে একষট্টিটি, আর মেদিনীপুর বন বিভাগে হাতির সংখ্যা হচ্ছে সাতষট্টিটি, আর খড়গপুর বন বিভাগে মোট হাতির সংখ্যা হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশটি।
তুই বাড়তে পারলে এগিয়ে এগিয়ে যাচ্ছে।
তো এই তিন বন বিভাগ মিলে আজকে মোট হাতির সংখ্যা হচ্ছে একশো সাতাত্তরটি।
মারবে এই যতক্ষণ না মারছে ততক্ষণ সম্ভব। দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে,
তো সেই হাতিগুলোর অবস্থান বলছি, অনুগ্রহ করে সবাই একটু শুনবেন।
কপালটাই দিয়ে দিয়েছে।
রূপনারায়ণ বন বিভাগ মহালিসাই রেঞ্জের কুইলিপালে বাইশটি হাতি, গোয়ালতোড় রেঞ্জের খাস জঙ্গল ছশো অষ্টাশিতে দুটি হাতি, বাঁশবেড়ে দুটি হাতি, টেসাবাঁধে দুটি হাতি আর দুধপথরিতে একটি হাতি, হোমগড় রেঞ্জের কারাসালে তিরিশ থেকে বত্রিশটি হাতি।
তোকে খেলেছে, দিয়ে দিয়েছে। কাকে ফোন করছিস? কড়া কর।
তো এগুলো ছিল রূপনারায়ণ বন বিভাগের মোট উনষাট থেকে একষট্টিটি হাতির অবস্থান।
আজকে সে রাস্তায় যেটা এসেছিল সে রাস্তায় নিয়ে যাবো। কোন দিকে? সেদিকে কয়লার ছানায় পাড়া।
তো যে সমস্ত এলাকার নাম বললাম সেই সমস্ত এলাকাবাসী এবং নিকটবর্তী এলাকাবাসী সবাই সতর্ক এবং সচেতন থাকবেন, জঙ্গলে যাবেন না।
হ্যাঁ, এদিকে সে রাস্তায় যেটা এসেছিল হ্যাঁ, সে রাস্তায়
এরপর মেদিনীপুর বন বিভাগের মোট সাতষট্টিটি হাতির অবস্থান বলছি।
করার দরকার নাই কি যে করে নিয়েছি।
চাঁদড়া রেঞ্জের কাদা মালমাতে তিনটি হাতি, চাউলপুরাতে দুটি হাতি, শুকনাকালিতে একটি হাতি, পিড়াকাটা রেঞ্জের জয়নারায়ণপুরে একটি হাতি, নয়াবসত রেঞ্জের বীরপাথরিতে একত্রিশ থেকে বত্রিশটি হাতি, লালগড় রেঞ্জের কামরাঙ্গিতে দুটি হাতি, পরডিহাতে বাইশ থেকে তেইশটি হাতি, বান্দিতে দুটি হাতি আর বনিশলে একটি হাতি।
খাচ্ছি করে দিস. হ্যাঁ, ভিডিও ফুজা করছে, ये কোথা আলাম লিয়া। হ্যাঁ, ইয়া করছে, ঝাড়ছে না, পায়ে পুরো ঝেড়েই খাচ্ছে না, কেটে পা ঝেড়ে। হ্যাঁ, ঝেড়ে
এগুলো ছিল মেদিনীপুর বন বিভাগের মোট সাতষট্টিটি হাতির অবস্থান।
আরে আরে এই
তো যে সমস্ত এলাকার নাম বললাম সেই সমস্ত এলাকাবাসী এবং নিকটবর্তী এলাকাবাসী সবাই সতর্ক এবং সচেতন থাকবেন, জঙ্গলে যাবেন না।
কোনো জুমিং নাই, ডাইরেক্ট।
এরপর খড়গপুর বন বিভাগের মোট সাতচল্লিশ থেকে উনপঞ্চাশটি হাতির অবস্থান বলছি।
এটাই তো খেলছে।
চাঁদাবিলা রেঞ্জের তপবনে চারটি হাতি, খাস জঙ্গল এগারোতে তিনটি হাতি, কেশরেখা রেঞ্জের খাস জঙ্গল ছিয়ানব্বই দুটি হাতি, জরিঘাটিতে দুটি হাতি, জারাডিহিতে দুটি হাতি, নয়াগ্রাম রেঞ্জের উঠান নয়াগ্রামেতে একটি হাতি, রায়বেরাতে একটি হাতি, খাস জঙ্গল ছিয়াত্তরে তিনটি হাতি, খাস জঙ্গল তিপ্পান্নতে একটি হাতি, খাস জঙ্গল একাশিতে একটি হাতি, কলাইকুণ্ডা রেঞ্জের ইনখাড়াতে উনত্রিশটি হাতি।
গুনেলে এই সময় গুনেলে সাদা নাকি একটু দেখ। খালি নাই,
এগুলো ছিল খড়গপুর বন বিভাগের মোট সাতচল্লিশ থেকে উনপঞ্চাশটি হাতির অবস্থান। তো যে সমস্ত এলাকার নাম বললাম সেই সমস্ত এলাকাবাসী এবং নিকটবর্তী এলাকাবাসী সবাই সতর্ক এবং সচেতন থাকবেন, জঙ্গলে যাবেন না। সন্ধ্যের পর জঙ্গল লাগোয়া পথগুলো ব্যবহার করবেন না। আরেকটি বিশেষ অনুরোধ, বন্যপ্রাণীর শিকার বা বন্যপ্রাণী বিরক্ত করা থেকে বিরত থাকবেন, এটা আইনত অপরাধ।
মানে সব বাচ্চু বাচ্চু কইবে, বাচ্চু আর বলছিল
জনসচেতনতার স্বার্থে প্রচারিত। বাঁচবো মোরা বাঁচবে ওরা, এই হোক আমাদের অঙ্গীকার।
মাথায় ঢুকে মারার বাচ্চু। কোনো জুমিং নাই, ডাইরেক্ট। এটাই তো খেলছে, এটাই তো খেলছে। গুনেলে এই সময় গুনেলে।